ওই ভাব কেবল তারাই তারা জগতে কেবল তারাই বুঝে রে। ওরে যাদের গোবর বলিতে গোবর বলিতে রে, যাদের গৌর বলতে
দুটি নয়ন ঝরে ওই ভাব কেবল তারাই
তারাই
তারাই।
এই ভব মাঝে কেবল তারা,
ও কেবল তারাই বোঝে বোঝে রে।
একদিন আমার ভাগ্যে হলো না রে।
ওইভাবে যেদিন আমার ভাগ্যে ওইভাবে হলো না রে।
আমি কত জন্মে জন্মের অপরাধী একদিন আমার ভাগ্যে হলো না রে।
আমি কত আমি কত
আমি অপরাধী।
অপরাধী, আরে আমার ভাগ্যে হরে হলো না রে।
ওরে আমি কত জনমের আমি অপরাধী,
ওইভাবে একদিন আমার
ওইভাবে একদিন আমার ভাগ্যে
কোনদিন হলো না,
কোনদিন হলো না রে।
আমার হেলা হেলা আবার দিন চলে যায়। একদিন গৌর কি ধান ছিলাম না রে
আমার হেলায় হেলায়
হরি বল হরি।
আমি গৌর বলে একদিন কাঁদিলাম না রে,
আরে হয়ে যাম বৃথায় গেল,
গৌর বলে একদিন কাঁদিলাম না রে,
আমার সাধের জন্ম বিফলে গেল।
গৌর বলে একদিন কাঁদিলাম না রে।
একদিন আমার ভাগ্যে হলো না রে।
গৌর সুন্দরের ভাব অপ্রাকৃত ব্রজরস, যে রসের অধিকারী জগতে একমাত্র রসজ্ঞ ভক্ত বিনে জগতে ওই রসের অধিকারী কেউ হতে পারে না। ওই ব্রজ ভাবের অধিকারী জগতে আর দ্বিতীয় কেউ হতে পারে না।
ব্রজভাব রস। অমন আমরা তো জাগতিক লীলা দ্বারা শব্দ স্পর্শ রূপরস গন্ধ এই পঞ্চরসে আমরা অনুধাবন করে থাকি। এই পঞ্চরসের এই ভজনের ক্ষেত্র দ্বারা যে প্রসাদ প্রস্তুত হয় তাহা পরিমিত সহকারে আমি আমার পূজার আরাধ্য দেবতাকে তাহা দান করি। ও গো রাজা, তুমি তো ভজনের গোড়া। আমার কাছে যতটুকু ব্যঞ্জনা রয়েছে, যতটুকু প্রসাদ নৈবেদ্য রয়েছে প্রভু, আমার কাছে কি রয়েছে জানো? আমার কাছে রয়েছে ভক্তি কুসুম, ভক্তি কুসুম ফুল। আর রয়েছে কি জানো? দুটি নয়ন বাড়ি। ও প্রভু, তোমাকে দেওয়ার মতো তো আমার কাছে আর কিছু নেই। এই জগৎ মাঝে কতজনের ভাগ্য হইল, সরকার কার ভাগ্য হইল। যে সুরধনী গঙ্গার তটে আজ গৌর সুন্দর উপবেশন করলেন, এই সুরধনী মাতা গঙ্গা ভগবানের রাতুল চরণ কমল হইতে সৃজিত হয়েছিল, উৎপত্তি লাভ করেছিল। ভগবানের চরণ তবুও কোনোদিন পায়নি, কোনোদিন ভগবানের চরণ পায়নি। ভগবানের চরণ কমল হইতে সৃজিত হয়েছিল। আপনারা জানেন ভগবান বিষ্ণুকে অনন্তকাল ক্ষীরোদকশায়ী বিষ্ণুকে ওই ক্ষীরোদ সমুদ্রে জলময় জলের উপর ভাসিয়ে রেখেছিলেন কে? এই সুরধনী গঙ্গা। এবং ভগবানকে সর্পের ভেলা সাজিয়ে আদিনাগ বাসুকী যিনি আদি সংকর্ষণ গৌর সুন্দরকে অনন্তকাল মহাবিষ্ণুকে ভাসিয়ে রেখেছিলেন, কোনদিন তার চরণ পায়নি। চরণ কে পেয়েছিল? চরণ পেয়েছিল মাতা লক্ষ্মী। অনন্তকাল মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুর চরণ পদ সেবা করে গিয়েছিলেন। আর আদিনাগ বাসুকী অনন্তকাল প্রতীক্ষায় ছিলেন, ওগো প্রভু, আমি কতদিনে তোমার চরণ পাবো? মাতা গঙ্গা বাসনায় ছিলেন, তোমার চরণ হইতে আমাকে ছিদানে করেছে প্রভু, কিন্তু চরণে আমাকে ঠাঁই দাও। চরণ আমাকে দিতেই হবে, আমাকে চরণে দিতেই হবে। কোন দিন জানো, তুমি রাম রাজা হয়ে সীতাকে উদ্ধার করতে তুমি যখন লঙ্কায় গিয়েছিলে, তখনও গঙ্গা শুকিয়ে গিয়েছিল, গঙ্গা সেদিনও চরণ পায়। আমি সেদিনও বঞ্চিত হয়েছিলাম প্রভু তোমার চরণ হইতে।
আমি কি এতই হতভাগা? আমি মকর বাহিনী গঙ্গা হয়ে কি এতই হতভাগা?
ও দয়াল রে
গঙ্গা আজ দ্বাপর লীলায় যমুনা সাজিলেন,
দয়াল।
যমুনা সেজে ওগো গোবিন্দ, যেদিন তুমি জগতে আসবে, ও প্রাণবল্লভ গোবিন্দ, যেদিন মাতা দেবকীর জঠরে তুমি চতুর্ভুজ নারায়ণ হয়ে উপবেশন করবে, অবতীর্ণ হবে, সেদিন পিতা বসুদেব তার মস্তকে করে যেদিন যমুনা পার হয়ে যেদিন দ্বারকায় প্রবেশ করবে, সেই দিন ছলনা করে তোমার চরণ আমি পাব, আমি এই বাসনা করেছি। তদ্রূপ যেদিন ওই যমুনার উপর দিয়ে পিতা বসুদেব যখন মস্তকে করে গোবিন্দকে নিয়ে যায়, বালক গোপালকে নিয়ে যায়, সেদিন তার চতুর্ভুজ মূর্তি ছিল। সেই চতুর্ভুজ নারায়ণ মূর্তি, বিষ্ণু মূর্তি, বিষ্ণু অংশ হইতে যে জল সৃজিত, সেই দিন যমুনা আনন্দে ইন্দ্রদেবকে আকর্ষণ করে বলছে, ইন্দ্রদেব তুমি আরো অধিক বৃষ্টি বাড়ি বরিশন করো, যেন ভগবানের চরণ ধৌত হয়ে ওই চরণ জল যেন আমার বক্ষে পড়ে, আমার হৃদয় খানি যেন ধৌত হয়,
ও রে
আমার হৃদয় খানি যেন ধন্য হয়।
এ
ইন্দ্রদেব এতই বাড়ি বরিশন করেছিল যে গঙ্গা যমুনা অগাধে ফুলে ওঠে, ভগবান বাগানের চরণে স্পর্শ করে চরণখানি ধুয়ে দিল। আর চতুর্ভুজ রূপ স্বরূপ মাতা গঙ্গার কাছে, যমুনার কাছে সেদিন চতুর্ভুজ গচ্ছিত রেখে, যেমনি ভাবে মাতা সীতা আসল স্বরূপ সীতাকে অগ্নির কাছে জমা রেখে তিনি নকল সীতা হয়ে বনে প্রবেশ করেছিলেন। তাই ডক্টর মহানাব্রত ব্রহ্মচারীজি বললেন, গৌর কথা গ্রন্থে বললেন যে সেই চতুর্ভুজ কৃষ্ণ আর মুরলীধর কৃষ্ণ, ব্রজের কৃষ্ণ কখনো এক সত্তা নয়। এক সত্তা হয়ে অভিন্ন হয়েও তাহাতে ভিন্নতা রয়েছে। এই সেদিন ভগবানের চরণ পেল। আজ সুরধনী গঙ্গা ডেকে ডেকে বলছে, ও প্রভু, আজ আমি তোমার চরণ পাবো বলে কতই বাসনা, আজ আমার ভাগ্যে হয়েছে। কি ভাগ্যে হয়েছে জানো? আজ অষ্টমীর যোগ, অষ্টমীর স্নান মহাস্নান। এই স্নানকালে অগণিত ভক্তজন ওই শ্রী গঙ্গায়, শ্রী যমুনায়, সুরধনী গঙ্গায় সকলে চলছেন ধীরে ধীরে পথ ধরে গঙ্গা স্নান করতে। এমনই সময় গঙ্গার তীরে স্নানরত সকল ভক্তবৃন্দকে লক্ষ্য করে বললেন, রাজা প্রতাপ রুদ্র ডেকে ডেকে বললেন, তোমরা একটিবার চেয়ে দেখো এত লোক সকালবেলায় কোথায় চললে। রাজার আদেশ, পেয়াদাগণ ডেকে ডেকে বললেন, ওগো তোমরা কোথায় যাও? বললেন, আমরা কোথায় যাব? তুমি জানো না অষ্টমীর স্নান যোগ লেগেছে, আমরা চললাম গঙ্গা স্নান। ও, তোমরা গঙ্গা স্নানে যাবে? তাহলে গঙ্গা স্নানে কি পুণ্য হয়? তোমরা কেন গঙ্গা স্নানে যাও, আমাকে একটি বার খুলে বলো। বললেন, শোনো, সুরধনী গঙ্গায় যদি কেউ অষ্টমী যোগে যদি কেউ স্নান করে, সে তার জীবনের সকল পাপ হইতে মুক্ত হয়ে যায়। ও তাই, যদি সকলে পাপ হইতে মুক্ত হয়ে যায়, তবে রাজকার্য করিতে না জানি আমি জীবনে কতই অন্যায় করেছি, আমিও যাব গঙ্গা স্নান করতে ছুটে যাব। রাজা প্রতাপ সকল ভক্তগণকে সঙ্গে লয়ে ছুটে চললেন। পাইক পেয়াদাগণকে সাজিয়ে, হাতি ঘোড়া সাজিয়ে তিনি চললেন গঙ্গা স্নান করতে। যখন গঙ্গার তীরে উপনীত হয়, দিবসটি ছিল অষ্টমীর যোগ, স্নানের দিবস। যখন গঙ্গা তীরে উপনীত হয়, তখন অদূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পায় সকলে হরিনাম জপিতে জপিতে গঙ্গা স্নান করে আপন আপন গৃহে ফিরে যাচ্ছে। এমনি করে এক এক করে করে করিতে করিতে সকল ভক্তই আপন আপন গৃহ মাঝে ফিরে গেল। আর অবাক দৃষ্টিতে রাজা প্রতাপরুদ্র সেই দৃষ্টিকে অবলোকন করছে, সেই লীলাকে দর্শন করছে। সকলে যখন চলে যায়, তখন দেখতে পেল ওই গঙ্গার তীর হইতে, গঙ্গার জল হইতে একটি কালো বর্ণের গাভী উঠে এসেছে। কালো বর্ণের গাভীটি উঠে এসে যেখান থেকে আমার ওই গঙ্গা স্নান করা ভক্তবৃন্দ যে পথ ধরে, ভেজা কাপড়ে ভেজা শরীরে যে পথ ধরে আপন আপন গৃহে গমন করেছে, ওই পথখানি ভিজে কর্দমাক্ত হয়ে গেছে। দেখলেন ওই কালো গাভীটি ওই কর্দমাক্ত ভেজা পথের ধুলার মাঝে জল থেকে উঠে এসে গড়াগড়ি দিতে না দিতেই তার সাদা অঙ্গটি, সাদা বর্ণটি, কালো বর্ণের গাভীটি সাদা হয়ে গেল। হরি বল হরি।
হরে রাম।
কালো বর্ণের গাভী উঠে এলো, ধুলায় গড়াগড়ি দিতে না দিতেই সাদা হয়ে গেল। ওগো ওগো কালো বর্ণের গাভী।